হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কার আইডির রিয়াকশন দিতে চলেছি। আজকের আইডিটা রিয়াকশন দিতে চলেছি ইভান ভাইয়ের। এই ইভান ভাই আমার অনেক বড় একজন ফ্যান। সে আমাকে পার্সোনালি ফেসবুক পেজে নক দেয় এবং তার সাথে কথা বলে অনেক ভালো লাগে এবং তার আইডিটা সে রিয়াকশন দিতে বলে। ইভান ভাই আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতেছিল তার আইডিটা রিয়াকশন দেওয়ার জন্য। সো আজকে ইভান ভাই তোমার আইডিটা রিয়াকশন দিতে চলেছি।
ঠিক আছে।
তো চলো গাইস, ইভান ভাইয়ের আইডিটা সার্চ দেওয়া যাক। ইভান ভাইয়ের ইউজার নেম হচ্ছে Ivan FF। Ivan FF লেখার পর সার্চ অপশনে গিয়ে সার্চ দিয়ে দেখি
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ইভান ভাই দেখছি নেইমার ফ্যান, বাট আমি মেসি ফ্যান। মেসি ফ্যান হওয়া সত্ত্বেও নেইমারের খেলাটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। কিন্তু ভাই প্রবলেমটা হচ্ছে নেইমার যখনই ফর্মে ওঠে তখনই ভাই ইনজুরিতে পড়ে যায়, সেটা দেখে আমার খুবই কষ্ট লাগে। যাই হোক, ইভান ভাইয়ের যদি ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো দুইটা ব্যাচ। প্রথমটা হচ্ছে ডিভিশন 3 এর ব্যাচ, তার মানে ইভান ভাই তুমি অনেক গেম প্লে করো, পরেরটা জানি না। এরপর আমাদের দেখার পালা হলো ইভান ভাইয়ের স্বপ্নের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। ইভান ভাইয়ের গেম প্ল্যানে ক্লিক করতে না করতেই ভাই তোমার আইডিতে তো অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, ওয়ার্ল্ড উইথ পোটোর সব টপ টপ প্লেয়ার, যা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। যাই হোক, ইভান ভাইয়ের যদি আমরা কালেকটিভ স্ট্রেঞ্জের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো 3117 collective strength, team play style position game and formation 4123। এরপর আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পজিশন গেমের ম্যানেজার নামটা ঠিক বলতে পারলাম না, এবং যেহেতু ভাইয়া ব্রাজিল ফ্যান সেহেতু ব্রাজিলের স্যান্টোস ক্লাব নিয়ে খেলতেছে। আর নেইমার যখন ছোট ছিল তখন স্যান্টোস ক্লাবেই খেলতেছিল। আর তোমরা তো জানোই ডেইলি গেম ল্যাবে স্যান্টোসের ফ্রি কার্ড দিয়ে দিয়েছে নেইমারের আমাদেরকে। এরপর আমরা যদি প্রথম সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আর্লিং হল্যান্ডকে। এই পোটো হল্যান্ডটা আমার কাছে আছে ভাই, সেই মারাত্মক পারফরমেন্স দেয়। সুপার সাবে নামিয়ে দিলে ভাই 65 মিনিটের পর নামিয়ে দিলে সেই ফিনিশ করে। হেরা ম্যাচও ভাই হালান্ডকে যদি নামিয়ে দিই তাহলে ওই ম্যাচটা কামব্যাক করে জিতিয়ে দেয়, সেই পারফরমেন্স করে এই কার্ডটা। এরপর আমরা যদি রাইট উইং এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কচ্ছপের বাচ্চাকে।
এখানে হাসার কি হলো, যা সত্যি তাই বলেছি। এই কচ্ছপের বাচ্চার এই কার্ডটা আমার কাছে আছে, খেলাই না বাট আগে খেলাতাম, ভালোই পারফরমেন্স করতো। আর এর কার্ডগুলো ভাই 101, 100, 102, কোনামি এর কার্ড কখনো 99, 98 এর কার্ড এরকম কোনো দেয় না, সব 100, 101, 102 এরকম কার্ড দেয়, আর পারফরমেন্সও ভালো দেয়। এরপর আমরা যদি লেফট উইং এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ভিনিসিয়াস জুনিয়রকে। ভিনিসিয়াস জুনিয়র ভাই দুর্ভাগ্যবান প্লেয়ার একটা, কারণ ইজি ব্যালন ডিওরটা সে পায়নি। কষ্টের কথা কি আর বলবো। জুনিয়র ভাই সেই পারফরমেন্স করতেছে ইদানিং, আর রিয়েল লাইফের ওপর ভিত্তি করেই এগুলো কার্ড যেহেতু তৈরি করা হয় সেহেতু এই কার্ডটা কেমন হবে, কেমন পারফরমেন্স দিবে তোমরা তো বুঝতেই পারতেছো। আমি এর পিছনে 200 কয়েন খরচ করছি, তাও পাইনি।
ও আচ্ছা।
এরপর আমরা যদি প্রথম এএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো দিয়েগো ম্যারাডোনা the legend. R Konami ভাই এমন এমন কার্ড ফ্রিতে দেয়, কি বলবো। এই কার্ডটা ভাই অসাধারণ খেলে, অসাধারণ। যারা একে ফ্রিতে নিতে পারোনি তাদেরকে আর কি বলবো, কিছু বলার নেই তাদেরকে। শুধু একটাই কথা বলবো, অনেক বড় একটা লিজেন্ডকে তোমরা মিস করছো। এরপর আমরা যদি পরের এএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জুড বেলিংহামকে। বেলিংহামের এই কার্ডটাও আমার কাছে আছে, মেইন আইডিতে আছে ভাই। 65 মিনিটের পর একে খেলায় আমি, ভালোই পারফরমেন্স করে, ভালোই পাস টাস সবকিছু ভালোই দেয়। এরপর আমরা যদি ডিএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পেপ গার্দিওলাকে। পেপ গার্দিওলা ভাই অনেক আগের প্লেয়ার, এই কার্ডটাও ভাই সেই পারফরমেন্স করে। আমার সেকেন্ড আইডিতে এই কার্ডটা আছে। যাদের কোনো ভালো এপিক কার্ড নাই তারা একে নিঃসন্দেহে কিনে নিতে পারো। এরপর আমরা যদি লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কামাভিঙ্গাকে। কামাভিঙ্গার ভাই এই কার্ডটা খুবই একটা বাজে একটা কার্ড। এই কার্ডটা ভাই আমি রিলিজ করে দিছি, এই কার্ডটা নিয়ে আমি আর কিছুই বললাম না, খুবই বাজে পারফরমেন্স করে। এরপরে আমরা যদি প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লোরিনকে। এই কার্ডটা আমার কাছে নাই, বাট দেখে মনে হচ্ছে ভালো খেলে। ইভান ভাই তুমি একটু জানাই হতো কেমন খেলে কমেন্ট বক্সে। এরপরে সেকেন্ড সিবিটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো টনি অ্যাডামসকে। ও মাই গড, ফ্রির একটা মাল কার্ড, মাল, সেই মাল। ফ্রিতে আমাদেরকে একটা দেয়াল দিয়েছে কোনামি, দেয়াল। টনি অ্যাডামস ভাই মারাত্মক পারফরমেন্স করে, যারা পাইছো তারাই বুঝতে পারবা কেমন জিনিস। এরপর আমরা রাইট ব্যাকের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কস্তাকর্টাকে। এই যে ভাই আরেকটা জিনিস, কি বলবো আমি এদেরকে নিয়ে কি বলবো, এর পাশ দিয়ে বল কাটিয়ে নেওয়া যাওয়া সম্ভবই নয়, একটা অসম্ভব একটা ব্যাপার। সেই একটা কার্ড, যারা এই কোস্তাকর্টাকে নিতে পারোনি তারা জীবনে যা আফসোস করবা তোমরা বুঝবা পরে কি জিনিস রে তোমরা হারাইছো। এরপর আমরা জিকে বা গোলকিপারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জান ওব্লাককে। ওব্লাকের এই কার্ডটা ভাই সেই মারাত্মক, সেই মারাত্মক পারফরমেন্স করে ভাই, সেই ফ্রি কার্ড হিসেবে সেই মারাত্মক কার্ড একটা, সেভ দেয় ভাই, অসাধারণ সেভ দেয়। আর হ্যাঁ গাইস, যাদের আইডি রিয়াকশন লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, এবং যারা আমার সাথে ভার্সেস করতে চাও তারা অবশ্যই পার্সোনালি যোগাযোগ করতে পারো বা কমেন্ট করতে পারো। এখন আমাদের দেখার পালা হলো ইভান ভাইয়ের সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। ইভান ভাইয়ের সাবে ক্লিক করতে না করতেই ও মাই গড, সবগুলোই তো ভালো প্লেয়ার। প্রথমে রয়েছে মেসি, হ্যারি কেন, রোজিকি, এই প্লেয়ারটার ভাই নাম বলতে পারতেছি না। তারপরে আছে Rudiger, Odegaard, Neymar junior, de Ligt, Wilshere, এই যে ভাই আরেকটা মারাত্মক কার্ড ডেইলি গেমের, ভ্যান বাস্টেন, পেড্রি এবং লাস্টে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। ইভান ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং পার্সোনালি যোগাযোগ করার জন্য। আর হ্যাঁ গাইস, ইভান ভাইয়ের মতো তোমাদের যদি আইডি রিয়াকশন লাগে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে যদি 1 ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।